আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা কাপ্তান দেখাবো। এই কাপ্তানটা আমি এর আগেও একটা করেছিলাম, তো সেম ডিজাইনের আরও একটা কাপ্তানের অর্ডার ছিল। তো ফাইনালি এটা আমি রেডি করে ফেলেছি। আর অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই কাপ্তানটার সেলাই টিউটোরিয়াল, মানে কাটিং টিউটোরিয়ালটা। যেহেতু আমি টেইলার না, তাই আমি আপুদের রিকোয়েস্টের জন্য ওই ভিডিওটা দিতে পারিনি। তো পরবর্তীতে আমি একজনকে দিয়ে হচ্ছে একটু একটু করে ভিডিও করেছি, আমি জানি না কতটা বুঝাইতে পারবো। এই কাপ্তানটা আমি করেছি দুবাই চেরি কাপড়ের, দেখতেই পাচ্ছেন ফেব্রিকটা কি পরিমাণ সুন্দর, একদম হচ্ছে সফট একটা ফেব্রিক। আর এটা এই ধরনের কাপড়ের ড্রেস পরলে কিন্তু মনেই হয় না যে কিছু পরে আছে, মানে গরম লাগে না। ওইটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে সামনের সাইড, গলাটা সুন্দর করে দেয়া আছে। আর এই হচ্ছে নিচ থেকে, এটা অনেক বেশি ঘের। আর এই হচ্ছে ড্রেসটা অ্যাডাল্টদের মাপেই হচ্ছে করা, যদিও যে মেয়ে মানে মেয়েটার জন্য করেছি, যে বাচ্চাটার জন্য, সে ক্লাস ফাইভে পড়ে, কিন্তু তার গ্রোথ একটু ভালো, যার জন্য এটা হচ্ছে সম্ভবত ছত্রিশ বা সাঁইত্রিশ এরকম বডি হবে। আর লং কতটা আসলে আমার মনে নেই। তো একটু কাজের ফিনিশিংটা যদি কাছ থেকে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর আর নিখুঁত হয়েছে কাজটা, আর ফেব্রিকটা কত বেশি সুন্দর। আসলে আমার মনে হয় যে আপনারা টাকা দিয়ে একটা জিনিস নেবেন, সেইটার কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি এবং তার হচ্ছে মানে সৌন্দর্যটা একশো থেকে একশো পার্সেন্ট মানে সুন্দর হতে হবে আমার কাছে মনে হয়। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যত আপুরাই নিয়েছে কেউ হচ্ছে খারাপ রিভিউ দেয়নি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কাপড়টা নিয়ে নিলাম। এটা আমি আসলে যেহেতু টেইলার না, আমি খুব ভালো মতো বোঝাতে পারবো না। এটা সম্ভবত মানে গলার মাপ আর হচ্ছে হাফ বডির মাপ, উপরে যে হাফ বডিটা দিয়েছে সেইটার মাপ প্রথমে নেওয়া হলো। তো এইখানে হচ্ছে নিচে কিন্তু দুবাই চেরি কাপড় বসানো হয়েছে, এবং যেহেতু সুতি, মানে ওইখানে কিন্তু দুইটা পার্ট লাগে, সুতি কাপড় লাগে ভিতরে, যেহেতু মানে কাজ করব যেই অংশটাতে সেই অংশটাতে আমি কিন্তু একটু সুতি কাপড় লাগাই। আর এই কাপ্তানটা হচ্ছে আমি আড়ংয়ের একটা ড্রেস কিনেছিলাম আমার মেয়ের জন্য, সেই ডিজাইন থেকেই আমি হচ্ছে কপি করেছিলাম আর কি, মানে ওইরকম করে বানানো। ওইখানে হচ্ছে দুইটা লেয়ার ছিল বুকের উপরে, তো আমি ওইভাবে হচ্ছে করে টেলারকে বানিয়ে দিতে বলেছি। তো এখানে মানে হাফ বডির মাপ নেওয়া হয়েছে দশ ইঞ্চি, এবং নিচে কত আমার আসলে জানা নেই, যাই হোক। আর বডির সম্ভবত হচ্ছে চৌত্রিশ বা ছত্রিশ এরকম, ছত্রিশ সম্ভবত বডির মাপ। আর যেহেতু হাফ বডির যে মাপটা সেই মাপটাতে কিন্তু হচ্ছে, আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে হাতা। আর হাফ বডি তো আগেই কেটে নিয়েছিল, হাফ বডির দশ মাপ, তো সেভাবে করছে, হ্যাঁ সেভাবে করে এখন হচ্ছে সম্ভবত কাপড়টা কেটে নিবে। তো হাফ বডি কিন্তু দশ রাখা হয়েছে, আর সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি করে হচ্ছে বাড়তি দেওয়া হয়েছে। আর এই দুবাই চেরি কাপড়গুলো কাটতে কিন্তু অনেক বেশি প্যারা, আমি যে আমি তো কাটিনি, আমি টেলারের কাছে শুনেছি যে অনেক বেশি ঝামেলা হয় এই কাপড়গুলো কাটতে।
যেহেতু পিছলা টাইপের কাপড়। এখন হাফ বডি অনুযায়ী হচ্ছে মানে সুতি কাপড়টা যেহেতু হাফ বডির মাপ দেওয়া আছে ওই অনুযায়ী কাপড়টা হচ্ছে কাটিং করে ফেলবে সম্ভবত। আমি ভিডিও দেখছি আর ভয়েস দিচ্ছি, হ্যাঁ ওই অনুযায়ী হচ্ছে কাটিং করে ফেলবে। তো এটা যেহেতু আপনার ছত্রিশ সাইজ সম্ভবত বডিটা, তো ছত্রিশ সাইজ হওয়ার কারণে কিন্তু আপনার গলার মাপটা হচ্ছে সাত সাত ইঞ্চি হচ্ছে নামাতে হবে, আর কাঁধ হচ্ছে তিন ইঞ্চি দিতে হবে। তো এখানে কিন্তু মা মাপ থেকেও কিন্তু বেশি কাপড় কাটা হয়েছে এই কারণে যে সেলাই মার্জিনে কিন্তু এক থেকে দেড় ইঞ্চি চলে যায় এই জন্য। তারপরে হচ্ছে ড্রেসটা কিন্তু আবার ওভারলক করতে হয়, তো ভিতরে কিন্তু একটু কাপড় রাখতেই হয়। তো এইখানে হচ্ছে হাফ বডির মাপটা কাপড়টা কিন্তু কাটা হয়ে গেল। আর এই যে যে সাইড থেকে বের হচ্ছে এটা সম্ভবত হাতা নাকি আমি আসলে জানি না। যাই হোক, যারা আপনারা যারা হচ্ছে টেইলার তারা হয়তো বা বুঝবেন। আমি কিন্তু শুধু আপনাদের আপুদের রিকোয়েস্টের জন্য হচ্ছে আমি এই ভিডিওটা দিলাম। আমি আসলে মানে বুঝাইতে পারতেছি না যে কিভাবে কি করেছে, যেহেতু আমি নিজেই জানি না। এটা হচ্ছে নিচের যে অংশটা, নিচের যে ঘেরটা সেটা কিন্তু একটু রাউন্ড করে কাটতে হবে। তো মাপ অনুযায়ী হচ্ছে ঘেরটা রাউন্ড করে কাটা হয়েছে, সম্পূর্ণ কাপড়টাই কিন্তু নেওয়া হয়েছে। আর সম্পূর্ণ কাপড়টা নেওয়ার কারণে কিন্তু অনেক বেশি কুচি হয়। আর দুবাই চেরিতে এটা সম্ভবত সাড়ে তিন হাত বহর, সম্ভবত অনেক বেশি বহর থাকে আর অনেকগুলো কুচিও হয়। এই সেমটাই যদি একটু আরও একটু কম বডির বাচ্চাদের হতো তাহলে কিন্তু আরও অনেক বেশি কুচি হতো। এটাতেও বেশ অনেক কুচি হয়েছে। আর এইখানে হচ্ছে যে কাপড় পেস্টিং, এটা এটা নাকি মানে সর্বশেষে কেটেছে গলার যে ডিজাইনটা করার জন্য আর কি কাপড়ের পেস্টিং। এই যে আমি বলেছিলাম কিন্তু আগেই যে যেহেতু বড় তাই সাত দিতে হবে, এখানে দেখতেই পেলেন লম্বা কিন্তু সাত ইঞ্চি নেওয়া হলো। যেরকম ডিজাইন করবে সেই ডিজাইন অনুযায়ী একটু কাটিং করে নিল, মানে এ প্রথমে এঁকে নিয়ে তারপর হচ্ছে কাটিং করে নিল। তো এভাবে এভাবে করে হচ্ছে গলার যে পেস্টিংটা সেটা কেটে নিতে হয়। ডিজাইনটা সম্ভবত এই নিচের এই অংশটা হবে, আমি প্রথমে ভেবেছিলাম উপরের অংশটা। তো যাই হোক, যেসব আপুরা টেইলারের কাজ জানেন আশা করছি তারা এইসব বুঝেন। আমি যেহেতু বুঝি না তবুও বোঝানোর চেষ্টা করলাম, আপনারা প্লিজ।